আলাইকুম, সবাইকে স্বাগতম। এসএসটিএম ইনস্টিটিউট পক্ষ থেকে আমি তানজিদ। সো এটা হচ্ছে আমরা শিখছি HTML, এটা হচ্ছে HTML part 4। আমি ব্র্যাকেটসটা ওপেন করছি এবং HTML আজকের ক্লাসের জন্য একটা ফোল্ডার ক্রিয়েট করছি। জাস্ট এটা এখান থেকে এখন এটা এখান থেকে এনে জাস্ট এখানে ছেড়ে দেবো, কোনো ফাইল নাই। একটা ফাইল তৈরি করি, জাস্ট index not save করলাম। আমি প্রথমে HTML বেশি স্ট্রাকচারটা নিয়ে আসি, তারপর হচ্ছে হেডের ভিতরে হচ্ছে title, that is HTML part 4, বডিটা দিয়ে দিই। আজকে শিখবো আমরা বিভিন্ন টেক্সট ফরম্যাটিং সম্পর্কে শিখবো। যেমন আচ্ছা, টেক্সট ফরম্যাটিং বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমরা একটা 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 লেখাকে বিভিন্ন স্টাইলের করতে পারি, যে ইটালিক করতে পারি, যে বাঁকা করতে পারি, একটু মোটা করতে পারি। হ্যাঁ, জাস্ট লিখলে বুঝবেন। প্রথমে আমি একটা নর্মাল পি নিই, পি এর ভিতরে একটা ট্যাগ দিই, that is normal, sorry, that is normal text. হ্যাঁ, সেভ দিই, আর এখান থেকে HTML part 4 থেকে আমাদের এই ফাইলটা নিয়ে জাস্ট আমি এইখানে ওপেন করলাম। দেখেন that is normal text, এটার কোনো কি নেই, কোনো স্টাইল নেই টেক্সটার কোনো, এটা নর্মাল একটা টেক্সট। যদি আমি এটা টেক্সটটা যদি ইয়াতে শুরুতে একটা ট্যাগ লাগাই দিই, শুরু একদম শেষে, কি ট্যাগটা হচ্ছে সাপোজ যে আমি একটু মোটা করব, তো মোটা করার জন্য বোল্ড, তো বোল্ড করার জন্য বি ট্যাগ, বোল্ড করার জন্য হচ্ছে বি ট্যাগ, তো বি ট্যাগটা যেভাবে ইউজ করতে হয় আর কি। আচ্ছা, এটার ভিতরে আমরা একটা ট্যাগ নিই, তাহলে আমরা ইয়া করতে পারবো যে সাদৃশ্যটা বুঝতে পারবো। এখানে বি ট্যাগটা নিই এবং এখানে লিখলাম যে that is bold, that is bold format. হ্যাঁ, সেভ দিয়ে যদি এখানে রিলোড দিই, দেখেন এটা বোল্ড হয়ে গেছে। অনুরূপভাবে যদি আমরা একটা আই নামে, আই হচ্ছে ইতালিক, এখানে যদি দিই that is italic format, save দিয়ে যদি রিলোড দিই একটা, দেখেন এটা that is italic format, এখানে কিরকম আসছে। তাহলে এটা একটা নর্মাল টেক্সট, এটা জাস্ট একটা বোল্ড ট্যাগ, এটা হচ্ছে ইতালিক। ইতালিক তো অন্যভাবেও লেখা যায়, যে আপনি ইতালিককেও এরকমভাবে লিখতে পারবেন যে ইতালিক এখন যেটা স্ট্যান্ডার্ড এটা হচ্ছে ইএম ট্যাগ, ইএম ট্যাগের মাধ্যমে ইতালিক লেখা হয়, যেমন that is EM format, একই, কোনো বেশ কম নাই। যদি রিলোড দিই দেখেন একই, জাস্ট একটু একটু বেশ কম হতে পারে, কিন্তু আমি দেখতেছি না কোনো বেশ কম, একই। আর যদি এটা যদি এক একটা ব্রেক দিয়ে দিই আমরা এখানে আরো সুন্দর লাগবে দেখতে। এখানে একটা ব্রেক দিই সাপোজ বিআর, এখানে একটা ব্রেক দিই বিআর, এখানেও একটা দিই, দুই জায়গায় একসাথে দেওয়া যায়, কন্ট্রোল চেপে ধরে বিআর, এখানে একটা হয়ে গেছে, কন্ট্রোল এস, সেভ করে যদি রিলোড দিই দেখেন এটা কি বড় হয়ে গেছে। তো এখন দেখা যাচ্ছে যে এটা হচ্ছে একটা নর্মাল টেক্সট, এটা বোল্ড টেক্সট, এটা ইতালিক টেক্সট। আপনি একটা লেখাকে চাচ্ছেন একটু ইয়া করবেন কি, একটু চাচ্ছেন এটা যদি একটু বড় করে দিই আর ভালো লাগবে আর কি, একটু বড় করে দিই আমি, এখন দেখা যাচ্ছে ভালো করে। আপনি চাচ্ছেন যে আপনার লেখাটাকে মার্ক করে দিবেন, তো এটা কিভাবে করা যায়? এটা করতে হয় MRK mark, that is mark format, save then reload দেন, দেখছেন that is এটা মার্ক হয়ে গেছে। আচ্ছা, আপনি চাচ্ছেন এটার নিচে আন্ডারলাইন করবেন, তো কি করবেন, জাস্ট ইনস করবেন, ইনস লিখবেন, ইনস লিখে that is ইনস, এটা হচ্ছে ইনসার্ট আর কি, ইনস মানে হচ্ছে ইনসার্ট, ইনসার্ট ফরম্যাট, লিখে জাস্ট রিলোড দেন একটা, দেখেন এটার পাশেও একটা কি ব্রেক দিয়ে দিই আমরা, তাহলে দেখতে সুন্দর লাগবে আর কি। জাস্ট সেভ দেন, সেভ দিয়ে জাস্ট একটা রিলোড দেন, দেখছেন। তারপর একটা জিনিস হচ্ছে আপনি চাচ্ছেন আপনার পিছনে, সাপোজ আপনি চাচ্ছেন যে আপনার পিছনে একটা কি হবে, এই ব্যাকগ্রাউন্ড হবে, তো ব্যাকগ্রাউন্ডটা কিভাবে দেওয়া যায়? ব্যাকগ্রাউন্ড ইমেজ, একটা ইমেজ হবে, এই যে এই জায়গাটা একটা ইমেজ হবে, তো এটা কিভাবে দিবেন? এটার জন্য একটা ট্যাগ আছে। আচ্ছা, আরেকটা কথা বলি তার আগে, আপনি সাপোজ চাচ্ছেন ঠিক আরেকটা ট্যাগ আছে এরকম, সেটা হচ্ছে, সেটাও বলে দিই যে এটা হচ্ছে ডিলেট। তো ডিলেটের জন্য DEL delete, হ্যাঁ, that is ডিলেট ফরম্যাট, সেভ দিয়ে রিলোড দেন। দেখছেন এটা মানে ওর এই টেক্সটটা কি হবে, কেউ কেটে দিছে যে ওরকম টাইপের হয়ে যাবে। একটা ব্রেক দিই। তারপর এখানে একটা হরিজন্টাল লাইন দিই, আমরা এখন আরেকটা শিখবো সেই জন্য হরিজন্টাল লাইন দিই। তারপর এখানে এসে আমরা যদি একটা ইমেজ দিতে চাই, সাপোজ, আচ্ছা না হরিজন্টাল লাইন দিলে সুন্দর লাগবে না, জাস্ট এখানে একটা ইমেজ দিই। ইমেজ দেওয়ার জন্য একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের ইমেজটা এখানে একটা ফোল্ডার করতে হবে। আমাদের যে ক্লাস HTML part 4 নামে যে ইয়াটা করছি ফোল্ডারটা, ওখানে একটা ফোল্ডার করলাম জাস্ট ইমেজেস নামে। ওটাতে আমি জাস্ট এটা যদি জাস্ট এখানে দিলাম, সরি এখানে দিলাম, দিয়ে না এখানে ইমেজ ফোল্ডার ভিতর ঢুকে দিতে হবে, হ্যাঁ দিয়ে জাস্ট কেটে দিলাম। কেটে দিয়ে এখন কোথায় যাব, জাস্ট এখানে যাব। ইমেজ নেওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আইএমজি একটা ট্যাগ আছে, এটা একটা সিঙ্গেল ট্যাগ, মানে এটা ডাবল ট্যাগ না, সিঙ্গেল ট্যাগ। এখন ইমেজটা কোথায় আছে সেটা আপনার ধরে দিতে হবে, মানে ওকে বলে দিতে হবে যে ইমেজটা কোথায় আছে। তো ইমেজটা কোথায় আছে সেটা বলে দেওয়ার জন্য ইউজ করতে হয় এসআরসি, মানে সোর্স, মানে এটা সোর্সটা কোথায়, সোর্সটা হচ্ছে is equal to double quotation, double quotation দিয়ে এটা কোন ফোল্ডার আছে, ইমেজেস, ইমেজেস ফোল্ডার, এবং ফোল্ডারটার ভিতরে ঢোকার জন্য স্ল্যাশ দিতে হবে। ইমেজেস ফোল্ডার, ফোল্ডারটার ভিতরে ঢোকার জন্য স্ল্যাশ দিতে হবে। স্ল্যাশ দিয়ে এইবার আমরা একটা কাজ করব যে ইমেজের ভিতরে ঢুকে এটার নাম কি দেখবো, যে এটার নাম দেখতেছি, এটার নামটা যদি আমরা পাল্টাই দিই, বিজি ইমেজ পাল্টাই দিলাম, পাল্টাই দিয়ে যদি আমি এখানে যাই, এখানে লিখে দিব যে BG image dot PNG, dot PNG maybe dot JPG, হ্যাঁ দিয়ে এখানে এটা শেষ করব। ট্যাগটা শেষ করে যদি একটা এখানে রিলোড দিই, দেখেন এটা চলে আসছে এখানে। এখন এটা অনেক বড় হয়ে গেছে। এখন আপনি চাচ্ছেন এটার একটা হাইট দিবেন, একটা উইথ দিবেন। হ্যাঁ, এটার হাইট উইথ, হাইট বলতে পাশাপাশি বোঝায়, উইথ বলতে পাশাপাশি বোঝায়, হাইট বলতে সোজাসুজি বোঝায়, সোজাসুজি। এখানে একটা হাইট দেন, সাপোজ হাইট HEIGHT, এগুলোকে বলে অ্যাট্রিবিউট, এগুলোকে বলে অ্যাট্রিবিউট। হ্যাঁ, হাইট দিলাম, সাপোজ হাইট দিয়ে লিখলাম হাইট একটা সাপোজ 200 পিক্সেল হাইট, উইথ দেন একটা উইথ 200 পিক্সেল তাও এরকম দিতে হয়, এরকম দিয়ে তারপরে রিলোড দিলাম একটা, দেখেন এটার হাইট উইথ ও পেয়ে যাচ্ছে। হ্যাঁ, আর যদি জাস্ট হাইট উইথ দিলাম, হাইট উইথ দিয়ে জাস্ট রিলোড দিলাম, তাহলে এটা কি আমরা হাইট উইথটা পেয়ে গেছি। এখন যদি আমরা ইয়া করতাম যে উইথটা যদি আর বাড়াই দিই, যে 400 পিক্সেল করে দিই, এটাও 400 পিক্সেল করে দিলাম, একটু বড় হয়ে গেছে, বোঝা যাচ্ছে? এটা তো বোঝা যাচ্ছে, ইজি আছে। সেটা দেখালাম যে কিভাবে একটা ইমেজ আনতে হয়। কেটে দিই, রিলোড দিই একটা। তাহলে আজকে আমরা কি কি শিখলাম? Normal text, bold format, italic format, EM format, mark format, insert format, delete format, এগুলাই। তো আমি নেক্সট টিউটোরিয়ালে আরো কিছু দেখানোর চেষ্টা করব HTML সম্পর্কে। সাথে থাকবেন, ভালো লাগবে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর লাইক দিবেন, আর পারলে যদি সম্ভব হয় আপনাদের প্রোফাইলে এটা শেয়ার করবেন, লাইক ফেসবুকে। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।